একটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। 1 লাখ 2 লাখ নয়, অন্তত 24 লক্ষাধিক টাকার মোবাইল নিয়ে গেছে। রয়েছে আইফোন, বিভিন্ন ব্র্যান্ডের ফোন। এরকম দুর্ধর্ষ ঘটনাটি ঘটেছে হাটহাজারী বাস স্ট্যান্ড যে গোল চত্বর আছে তার পাশে রয়েছে ইদ্রিস টাওয়ার। এই ইদ্রিস টাওয়ারের নিচতলায় মোবাইল মার্কেটের টক অ্যান্ড টেক এই দোকানে ঠিক আজকে যখন সবাই কিনা জুমার নামাজ পড়ছিল, ঠিক তখনই এখানে তারা কাটার দিয়ে তালা কাটে, তালা কেটে, এই যে দেখছেন তালা কাটে, তালা কেটে এই দোকানে প্রবেশ করে। দোকানে প্রবেশ করে এখানে প্রায় 23টি iPhone 11, iPhone 12, iPhone 13 Pro Max এরকম 23টি আইফোন এবং বিভিন্ন ব্র্যান্ডের এই যে দেখতে পাচ্ছেন দামি দামি এরকম অন্তত কয়টি 60টি ফোন নিয়ে যায় এবং 40,000 নগদ টাকাও নিয়ে যায়। সব মিলে প্রায় 24 লক্ষাধিক টাকার এরকম মালামাল লুট করেছে এবং যারা লুট করেছে তাদের ভিডিওটা দেখাবো। প্রিয় দর্শক, আমার এই ভিডিও প্রথমত হচ্ছে যে আপনাদেরকে সতর্ক করা, দ্বিতীয়ত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আপনাদের মাধ্যমে একটু আমরা আইডেন্টিফাই করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এই সেই চোর চক্রের দুইজন, তারা 8 থেকে 10 জন 23শে আগস্ট ঠিক 1টা 58 মিনিটে এসে 5 মিনিটের একটা অভিযান পরিচালনা করে। এই যে দেখতে পাচ্ছেন, একটু তাদেরকে কেউ চিনেন কিনা দেখেন। এই যে দেখেন কাটার দিয়ে কাটছে, কাটার দিয়ে কাটছে এবং কাটার দিয়ে দেখতে পাচ্ছেন এই দুইজন চোর। তাদেরকে একটু কেউ চিনেন কিনা একটু খেয়াল করে দেখেন, আমি একটু জুম করে দেখাই, কেউ যদি একটু চিনেন কিনা দেখেন। এই দেখেন দুটো তালা তারা কাটছে, দেখেন এমন ভাবে এসেছে, একটা ব্যাগ নিয়েছে কাঁধে। তাদেরকে একটু কেউ চিনেন কিনা একটু দেখেন। প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতা চাই। মাহিম নামক একজন ব্যবসায়ীর দোকানে প্রবেশ করে 24 লক্ষাধিক টাকার জিনিসপত্র নিয়ে গেছে। আমরা আরেকটা ভিডিও দেখাই। এই যে দেখুন আরেকজন চোর, একটু জুম করে দেখাই, এ কি আপনারা কেউ চিনেন কিনা দেখেন। প্রিয় দর্শক, ভিডিওটা একটা শেয়ার চাই, কারণ আমার আপনার দোকান, আমার আপনার ভাইয়ের দোকান, কোনো ব্যক্তির দোকান, হালাল ব্যবসার টাকাগুলো তারা যেভাবে নিয়ে যাচ্ছে মালামালগুলো, এটা অত্যন্ত দুঃখজনক। এবার দেখেন সে দোকানে প্রবেশ করেছে। এই যে দেখেন, একে একটু চিনেন কিনা একটু পজ করেন, পজ করেন, একটু পজ করেন। প্রিয় দর্শক, একটু চিনেন কিনা দেখেন তো কেউ। এই দোকানে প্রবেশ করেছে, একটু একটু পজ করেন, হ্যাঁ একটু পজ করে রাখেন, আমি দেখি, একটু রাখেন, একটু পজ করেন দেখি, আমরা একটু দেখি, একটু প্লে করেন। প্রিয় দর্শক দেখেন তো একে কেউ চিনেন কিনা, এরকম গেঞ্জি কে পরেছে, কে পরিধান করেছে একটু দেখেন।
সে এই দোকানে প্রবেশ করে, এই দোকানে প্রবেশ করে দেখেন সে আস্তে আস্তে সবগুলা জিনিস নিয়ে নিচ্ছে। সে মোবাইল জ্বালিয়েছে, দোকানে প্রবেশ করেছে। তারা টোটালি 8 থেকে 10 জন ছিল। 2 ঘন্টা রেকি করে, একটু ওটাই দেখান, ওটাই দেখান, একটু মানুষগুলো আস্তে আস্তে দেখুক। প্রিয় দর্শক, একটু একটু নাড়াচাড়া করা যাবে না, আমি একটু দেখাই। একটু আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা চাই। একে কেউ চিনে কিনা দেখেন। সে দোকানে প্রবেশ করেছে, 24 লক্ষাধিক টাকার মোবাইল নিয়ে গেছে। এটা একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং কিছু ইনটেক মোবাইলও ছিল। দেখেন প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করুন আশেপাশে কোথাও আছে কিনা।
কি অবস্থা, ভালো আছেন? আর মার্কেটের মধ্যে চুরি
এরপরে আমরা একটু আরো কিছু ভিডিও ফুটেজ দেখাই।
টেলিফোন করছি।
এদেরকে কেউ চিনেন কিনা দেখেন।
হ্যাঁ, অনার না অনার হোয়াটসঅ্যাপত মোবাইল বহুত বুঝি পাই।
আমি এখানে কমেন্ট বক্সে তাদের ছবিগুলো দিয়ে দেব,
হ্যাঁ,
কমেন্ট বক্সে তাদের ছবিগুলো দিয়ে দেব, যাতে করে আমরা ধরতে পারি। এদেরকে ধরলে বোঝা যাবে। একটা সুরক্ষিত একটা মার্কেটে তারা যেভাবে প্রবেশ করে আপনার এই মোবাইলগুলো নিয়ে গেছে, এই মার্কেটে সবচেয়ে দামি ফোনগুলা এই দোকানে ছিল। আমরা আরো কিছু ছবি দেখানোর চেষ্টা করছি। দেখেন এদেরকে কেউ আপনারা চিনেন কিনা একটু দেখুন। পরবর্তীতে কেউ এখানে যারা এদেরকে ধরিয়ে দিতে পারবে তাদেরকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে, তাদেরকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এদেরকে থামানো না গেলে আমার আপনার ব্যবসা প্রতিষ্ঠান এটা শেষ করে দিবে। 24 লাখ টাকা মালামাল এ দেখেন এরা কিভাবে নিয়ে যাচ্ছে, এরা কিভাবে নিয়ে যাচ্ছে। এখানে আরো কিছু ছবি আছে, আমরা একটু ছবিগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন, একটু রাখেন, এভাবে রাখেন, দেখেন।
এখন যদি অনন্দা না না সবাই ডাকাতি করে লেগে প্রায় 40-50 লাখ।
হ্যাঁ, আরেকজনকে দেখান। আমরা ইনবক্সে প্রত্যেকের ছবিগুলো দিয়ে দেব, মেসেঞ্জার ইনবক্সে প্রত্যেকের ছবিগুলো দিয়ে দেব এরকম। আর একটু বের করেন। এবার একটু আমরা মাহিনের কাছে জানতে চাইবো। প্রিয় দর্শক, আমরা একটু মাহিনের কাছে জানতে চাইবো, মাহিন কি কি নিয়ে গেছে একটু বলবেন।
ফোন ছিল, ব্র্যান্ডের ফোন ছিল, আইফোন, ওপ্পো, ভিভো, এমআই, কিছু স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন ছিল, ওয়ান প্লাস ফোন ছিল কিছু। ওগুলো সবগুলা লুটপাট করে নিয়ে গেছে। দেখতেছেন একটা 58-র মধ্যে, একটা 58 দুপুর, তখন একসাথে 8 জন 10 জন মানুষ ছিল। এগুলো সবগুলো ব্র্যান্ডের ফোন ছিল আমার সবচাইতে।
এই ফোনগুলাই ছিল তাই না?
হ্যাঁ, এই ফোনগুলো ছিল, প্লাস ইনটেক কতগুলো ফোন ছিল, ইনটেক ফোনগুলো ছিল, বাক্সগুলা ফেলে চলে গেছে।
আচ্ছা, এগুলা
এগুলো শুয়ের ফোন, যেমন কি এগুলো আপনার বাক্স আছে, ফোন নিয়ে চলে গেছে, বাক্স আছে, ফোন নিয়ে চলে গেছে এরকম। তারপর আছে, উপরেও আছে, সব মিলে আপনার ফোন নিচে অ্যান্ড্রয়েড ফোন আর আইফোন সবগুলো মিলে নিয়ে গেছে 60 পিস, 60 পিস সবগুলো মিলে 24-25 লাখ টাকা হবে, মিনিমাম 24-25 লাখ টাকা।
সব মিলে কয়টা ফোন নিয়ে গেছে? কয়টা ফোন নিয়ে গেছে? 60 পিস। যেগুলোর মূল্য কত টাকা হবে? 24-25 লাখ টাকা। আচ্ছা, আপনার এই ফোনগুলোর আইএমইআই নাম্বার আছে কি?
আইএমইআই নাম্বার আছে, ম্যাক্সিমাম আছে, ম্যাক্সিমাম সবগুলোর আইএমইআই ফোনের আইএমইআই নাম্বার আছে,
প্রিয় দর্শক, এই আইএমইআই নাম্বারগুলো আপনাদেরকে এখানে আমরা এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, মেসেঞ্জার ইনবক্স এখানে কমেন্ট বক্সও দিয়ে দেবো, যাতে করে আপনারা এ করতে পারেন।
এই সবগুলো ফোন ছিল, এই সবগুলো এখানে ফোন ছিল।
জি, সবগুলো ফোন ছিল, প্লাস ক্যাশ টাকাও ছিল।
ক্যাশ টাকা কত ছিল একটু বলেন।
40,000 টাকা ক্যাশ টাকা ছিল, 40,000 টাকা ছিল।
এই দেখেন, একে কেউ চিনেন কিনা দেখেন প্রিয় দর্শক।
ওদের আরো ছিল, ওরা আরো আছে, আরো 6-7 জনের ছবি আছে, 8-10 জন টোটাল মিলে।
এই যে দেখেন, একে কেউ চিনেন কিনা একটু দেখেন প্রিয় দর্শক, একটু স্ক্রিনশট করবেন। এদের কাউকে ধরিয়ে দিতে পারলে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। কেউ যদি তাদেরকে ধরিয়ে দিতে পারে অবশ্যই উপযুক্ত।
দোকান।
এটা হচ্ছে দোকানের একটা চিত্র। আচ্ছা, কেউ যদি তাদেরকে ধরিয়ে দিতে পারে কি কি আছে আপনার পক্ষ থেকে?
জি, 1 লক্ষ টাকা পুরস্কার নগদ, যদি কেউ যে কাউকে ধরে দিতে পারবে, 8-10 জন থেকে একজনকে ধরে দিতে পারলে হবে, 1 লক্ষ টাকা ক্যাশ টাকা পুরস্কার।
এদের যে কাউকে ধরিয়ে দিতে পারলে। আচ্ছা, সবার ছবিগুলো তো কমেন্ট বক্সে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো অবশ্যই। 8-10 জন যারা ছিল সবার ছবি আছে, সবার ছবি দেওয়া যাবে।
প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে হাটহাজারী উপজেলার একেবারে বাস স্ট্যান্ড যে আমি বলি, এখানে বাস স্ট্যান্ড যেটা গোল চত্বর আছে সেটার সাথে রয়েছে ইদ্রিস টাওয়ার। ইদ্রিস টাওয়ারের নিচতলা, এটাকে আব্দুল আলী টাওয়ারও বলে, ইদ্রিস টাওয়ার বলে সবাই চিনে। এখানে মোবাইল মার্কেটের সর্ব দক্ষিণ পশ্চিম কর্নারের দোকান টক অ্যান্ড টেক। 2 বছর ধরে মাহিন ব্যবসা করছে। আরো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই কয়েকদিনের মধ্যে তার বিয়ে হওয়ার কথা। যে চোর চক্রটা কাজটা করেছে তারা 8 জনে মিলে এখানে রেকি করেছে। ঠিক এমন টাইমে তারা দোকানে প্রবেশ করেছে যখন কিনা মানুষ জুমার নামাজ পড়তে গিয়েছে। হাটহাজারী মানুষগুলো সবসময় দিকে ব্যস্ত ছিল আপনার বন্যা দুর্গত এলাকায়। ঠিক ওই সময় এসে তারা আবার একটু ভিডিওগুলো দেখান, কারণ আমার এই ওয়াচের চেয়ে আপনার ওটাই ভালো হবে। ভিডিওগুলো একটু বের করবেন। এই দেখেন, এই সবগুলো মোবাইল, আমরা ভিডিওগুলো আবার একটু আপনাদেরকে দেখাতে চাই। এখানে রাখবেন, আমরা একটু দেখাই। এই যে দেখেন, এদেরকে একটু প্রিয় দর্শক একটু চিনতে পারেন কিনা দেখেন। উপরের লাইটগুলো একটু বন্ধ করা যায় কিনা দেখেন তো কোনোভাবে। উপরের লাইটটা বন্ধ করেন। এই যে এদেরকে চিনেন কিনা দেখেন আপনারা, একটু ভালো করে দেখেন এদেরকে কেউ চিনতে পারেন কিনা। আপনাদের সহযোগিতায় এদেরকে ধরা গেলে, যে কোনো একজন ব্যক্তিকে ধরতে পারলে মালামাল উদ্ধার হোক না হোক, দোকান মালিক ঘোষণা করেছে 1 লাখ টাকা পুরস্কার দেবে, 1 লাখ টাকা পুরস্কার দেবে। আপনারা একটু দেখেন এই গেট আপ কার আছে, এভাবে কারা কাপড় চোপড় পরে পরিধান করে একটু দেখেন। এই যে ব্যাগ, এবং আমরা কিছু আইএমইআই নাম্বার দিয়ে দেবো। এই আইএমইআই নাম্বারের মোবাইলগুলো যে কেউ পেলে যে দোকানে পাবেন বলবেন যে হ্যাঁ আমি এই দোকানে পেয়েছি। বাকিগুলো সাইজ মালিক পক্ষ করবে। মালিক পক্ষ ইতোমধ্যেই থানা পুলিশের সাথে যোগাযোগ করেছে, গোয়েন্দা সংস্থার বিভিন্ন ইউনিটের সাথে যোগাযোগ করেছে এবং তারা আশ্বস্ত করেছেন যে তারা এটা ইয়ে করবেন। এই যে দেখেন কত সুন্দর স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে এই কাটারটা তারা রেখেছে এবং কাটারটা রেখে তারা এই ঘটনাটা ঘটিয়েছে। একটা দোকানের লাইটগুলো আবারও দেবেন, আমরা একটু দেখাতে চাই, তাদের চেহারাগুলো একটু দেখাতে চাই। কমেন্ট বক্সে প্রত্যেকের চেহারা দেওয়া হবে। একটু দোকান থেকে এখান থেকে দেখান ছবিগুলো, আমাকে একটু দেখান, আমরা একটু আবারও আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, দেখেন তাকে কেউ চিনেন কিনা। এই গেঞ্জি সে পরিধান করেছে। এই যে দেখেন গেঞ্জি এটা পরিধান করেছে। আরো কিছু ছবি থাকলে, এটা মার্কেটের বাইরে এগুলো ছিল না।
মার্কেটের বাইরে তারা অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ সকাল 11টা থেকে 11:30 থেকে ওরা ছিল।
এই যে সকাল 11:30 থেকে তারা মার্কেটের বাইরে ছিল, বাইরে থেকে তারা এই যে ইয়ে করতে চেয়েছে। দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ লাইটগুলো একটু বন্ধ করেন।
আবার লাইটগুলো একটু বন্ধ
এই যে দেখেন মার্কেটের বাইরে, আবার একটু টেনে দেন, রিওয়াইন্ড করেন। এই যে দেখেন প্রিয় দর্শক, এদেরকে কেউ চিনতে পারেন কিনা দেখেন। এই ড্রেস কার আছে, কে পরিধান করেছে, একটু আমাদেরকে হেল্প করেন। এগুলো একটা সংঘবদ্ধ চক্র।
আছে না, আরো আছে না।
আবারও একটু দেন, আবার একটু একটু ফরওয়ার্ড করেন। এই যে এই যে এটা, এই যে দেখেন, এই চুলের গঠনটা দেখেন। দেখেন হাটহাজারীতে আপনাদের হাটহাজারী বলে কথা নেই, দেশের সর্বত্র আপনাদেরকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। এই যে দেখেন এই গেট আপ, 24 লক্ষাধিক টাকার মালামাল নিয়ে গেছে। হ্যাঁ দেন, এরপরে দেন, 3-4 জন একসাথে ছিল যেগুলো একটু দেন। আমি প্রত্যেকটা জিনিস এখানে এদেরকে কমেন্ট বক্সে দিতে বলবো, যে কোনো একজনকে ধরিয়ে দিতে পারলে হবে। হ্যাঁ, যে কোনো একজনকে আস্তে আস্তে করেন, মানুষের দেখতে একটু সুবিধা হোক।
ওটা দেখ,
একটু এটা একটু বড় করেন। হ্যাঁ, এতটুকু স্ক্রিনটা জুম করেন, জুম করেন।
একটু করে জুম কর,
হ্যাঁ, একটু নিচে, এই যে দেখেন চিনে কিনা। এই যে গেট আপ এভাবেই আছে। হ্যাঁ, একটু হাতটা সরান, হাতটা সরান, আমি দেখি। এই গেট আপে দেখেন আশেপাশে কেউ কোথাও আছে কিনা। হ্যাঁ, তারপরে ওরা 7-8 জনের একটা চক্র, একটু সহযোগিতা করেন। 3-4 জন একসাথে ঘোরাফেরা করছে, ওটা একটু দেখেন আমাদেরকে। দেখেন 1 লাখ টাকা আপনারা পুরস্কার পাবেন। একটু একটু দেন। হ্যাঁ, আমরা একটু আপনাদেরকে সময় নিচ্ছি প্রিয় দর্শক।
এটা একটু দেখেন, এটা বাদ, এটা দেখেন।
হ্যাঁ, বাইরে এটা একটু দেখান, একটু জুম করান, জুম করেন,
এই যে ও সকাল 11টায়
একে জুম করেন, একে একটু জুম করেন। সে যখন সামনে আসবে তাকে একটু জুম করবেন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ প্রিয় দর্শক, একে একটু চিনেন কিনা দেখেন। এতটুকুতে রাখেন, এতটুকুতে রাখেন। দেখেন একে কেউ চিনেন কিনা। সে একটা গেঞ্জি পরিধান করেছে।
উনি ঢুকছে দোকানে, ও ঢুকছে দোকানে।
এই দোকানে ঢুকছে, এই মাস্ক পরে ঢুকেছিল,
হ্যাঁ, না মাস্ক পরে নাই, ক্যাপ পরছিল।
সে ক্যাপ পরেছিল। দেখেন প্রিয় দর্শক, আবার একটু রিওয়াইন্ড করেন, পজ করে রিওয়াইন্ড করেন। প্রিয় দর্শক, একটু আপনারা হেল্প করেন। এতটুকুতে রাখেন, এতটুকুতে একটু রাখেন, এতটুকুতে রাখেন। প্রিয় দর্শক দেখেন তো আপনার আশেপাশে আজকে কে এই ধরনের ড্রেস পরেছে, নিঃসন্দেহে আপনারা চিনবেন। যিনি পরিচয় দিবেন তার কোনো তার ঠিকানা পরিচয়টা গোপন রাখা হবে, তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
গোপন রাখা হবে।
আবার যারা কাটছে তাদেরকে একটু দেখান।
যারা কাটছে তাদের ছবিগুলো একটু আমাদেরকে দেখাতে। এই যে দেখেন, এই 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 যুবককে দেখেন, মাস্ক পরেছে, দেখেন সুন্দর করে তারা এগুলো কাটবে এখন। এই যে দেখেন, একটু দেখেন, এভাবে এভাবে থাক, আপনারা কেউ চিনেন কিনা একটু দেখেন। এই ব্যাগ কোথায় কোত্থেকে আসছে, এবং এই ফোনগুলো কেউ কিনা থেকে বিরত থাকবেন। প্রত্যেকটা ফোনের IMEI number দেওয়া হবে, আপনারা এগুলো কিনা থেকে বিরত থাকবেন। এগুলো চোরাই ফোন, যারা কিনবেন তারাও বিপদে পড়বেন। তো বিপদগ্রস্ত না হওয়ার জন্য আপনারা ফোনগুলো কিনবেন না, এবং এই ধরনের কোনো ফোন কারো থেকে কিনলে কোনো দোকানে পাওয়া গেলে অবশ্যই আমাদেরকে জানিয়ে সহযোগিতা করবেন। আমি এখানে মালিক পক্ষের নাম্বারগুলো দিচ্ছি, মালিক পক্ষ প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে দেবেন। এখানে একটু দেখেন প্রিয় দর্শক, এদেরকে চিনেন কিনা, কোনো না কোনো জায়গায় এদেরকে দেখেছেন। এরকম স্কুল শিক্ষার্থী বা কলেজ শিক্ষার্থীর বেশভূষা ধরে এ দেখেন কিভাবে কাটছে, কিভাবে কাটছে একটু আপনারা সবাই একটু দেখুন। ঘটনাটি ঘটেছে হাটহাজারী বাস স্ট্যান্ড গোল চত্বরের ঠিক পশ্চিমেই লাগোয়া ইদ্রিস টাওয়ারের নিচতলার টক অ্যান্ড টেক এই দোকানে তারা 23শে আগস্ট জুমাবার 1টা 58 মিনিটে প্রবেশ করে মাত্র 5 মিনিটের অপারেশন চালিয়ে 24 লক্ষাধিক টাকার আইফোন, ওয়ানপ্লাস, স্যামসাং, অপ্পো বিভিন্ন ব্র্যান্ডের ফোন তারা নিয়ে চলে যায়।
এটা হচ্ছে আরেক দিক থেকে ওই ওই
একটু ছবি যদি ক্লিয়ার কোনো ছবি দেখা যায় দেন।
এখানে এখানে হচ্ছে উনি হচ্ছে এখান থেকে ইয়া দিচ্ছে,
40,000 টাকা।
তথ্য দিচ্ছে ফোন করে, ফোন করে। তো আপনারা একটু সহযোগিতা করেন।
ওই তো ওদিকে কাটতেছে।
ওই যে দেখেন পেছনে দুজন কাটছে, আর একজনে এদিকে তথ্য দিচ্ছে।
ওই যে
এই যে দেখেন, এটা একটা গ্রুপ।
এটা অন্য একটা গরু।
এদেরকে ধরা গেলে আপনার আমার এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপদ থাকবে। এরা এগুলো এখন একটু আগে যারা আছে এরা কি সবগুলো চোর?
না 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 না, ওরা না, ওরা হচ্ছে অনেক ইয়া মানুষ লোকাল।
লোকাল লোকাল।
লোকাল। আচ্ছা যাই হোক, এ হচ্ছে ফোনে কথা বলছে, এ হচ্ছে যে চোর।
ওই ওই কলে কথা হচ্ছে। এরা 7-8 জন বিভিন্ন জায়গায় আছে
7-8 জন এরা বিভিন্ন অবস্থান নিয়ে করেছে।
অবস্থান।
তো ভিডিওটা শেয়ার করবেন যাতে করে একটু লাইটটা জ্বালিয়ে দেবেন। প্রিয় দর্শক, একটু আপনাদেরকে আমরা একটু অনুরোধ জানাই, ভিডিওটা শেয়ার করবেন, সবাই একটু বেশি শেয়ার করবেন। কারণটা হচ্ছে যে এই ব্যক্তির 24 লক্ষাধিক টাকার মোবাইল যে নিয়ে গেছে সেটা বড় কথা নয়। এর চেয়ে বড় কথা হচ্ছে যে এদেরকে যদি ধরা না যায়, এই চক্রটা আজ থেকে 5-7 বছর আগে থানার সামনে একটা দোকানে কিন্তু ওরা এই কৌশলটা করেছে। ঠিক শুক্রবারে তারা জুমার টাইমে, ঠিক জুমার নামাজ যখনই শুরু হয় তখন এই কাজটা তারা করে, কারণ তারা 5-7 মিনিটের একটা অভিযান করে। তো আসুন আমরা যদি এদেরকে ধরিয়ে দিতে পারি তাহলে দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে এই চক্রটা মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। আর এই চক্রে কোনো দল থাকতে পারে না, এদের দল শুধু একটাই, সেটা হচ্ছে যে আরেকজনের জিনিসগুলো হাতিয়ে নাও।
এরা ডাকাত, এরা ডাকাত। এটা ওরা সুযোগ বুঝে এটা চুরি, আইনের ভাষায় এটা চুরি হয়েছে, কিন্তু এটা ডাকাতি। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে ভিডিওটা শেয়ার করবেন। যে ব্যক্তি এদের যে কোনো একজনকে ধরিয়ে দিতে পারবেন, গোপনে হোক যেভাবে হোক, আমি এখানে ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দিচ্ছি। মালিক পক্ষ প্রত্যেকটা কমেন্ট ফলো করবে, মালিক পক্ষের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওই চোরের ছবি এটা আবার একটু দেখাই,
তো নিয়ে ইয়া করে গেছে,
পরিকল্পিত
এটা আগে থেকে এরা নিয়ে নিয়েছে, এরা অনেক কিছু করছে, এগুলো এত সহজ না।
পুরো বিডিএ তো ব্যাংক জানা তো, বিডিএ ব্যাংক জানে হিসেব করে এরিয়া।
ইনফরমেশন নেওয়া ছাড়া এগুলো অনেক কিছু জানে এরা। যখন মার্কেট বন্ধ থাকে তখন মার্কেটে
একটা কার্ড দেন যেটাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। সবগুলো নিয়ে গেছে মোবাইল না, সব খালি করে দিয়েছে, এখানে খালি করে দিয়েছে, এখানে খালি করে দিয়েছে,
এই যে মেইন হচ্ছে এখানে ওদের।
এখানে ডিসপ্লেতে যা আছে সবগুলো খালি করে দিয়েছে। প্রিয় দর্শক, এখানে হচ্ছে যে মালিকের নাম্বারগুলো এখানে দেওয়া আছে।
হামিমের নম্বর, হামিম নম্বর আছে,
থাক থাক,
ঠিক আছে, আছে আছে।
এগুলো হচ্ছে যে মালিক পক্ষের ফোন নাম্বার। মালিক পক্ষের ফোন নাম্বার। দয়া করে বিভ্রান্তকর কোনো তথ্য দেবেন না, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন।